হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি পুঁই শাক দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, কথায় আছে শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই, এই দুজনার মিলবন্ধন হলে খেতে তো অসম্ভব টেস্টি হয়, তোমরা জানো। বন্ধুরা, আমি সব সময় চেষ্টা করি ঘরোয়াভাবে রান্না করে দেখানোর, কম তেল মশলায় হালকা লাইট খাবার বানানোর। যদি তোমাদের এই আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি একটা কড়াই, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আর এদিকে আমি নিয়েছি এখানে 6 পিস রুই মাছ, সরি 5 পিস রুই মাছ। বন্ধুরা, মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। নুন হলুদটা ভালো করে মেখে নেব। আর এখানে তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো বেঁধে না যায়। আর তেলটা খুব ভালো করে গরম করে নেব, কড়ার চারপাশটা ছড়িয়ে দেবো। এভাবে করলে বন্ধুরা মাছগুলো একদমও কড়াইতে আটকে যায় না। আর এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, নুন হলুদ মাখানো মাছগুলো। আর মাছটাকে খুব ভালো করে আমি ভেজে নেবো লাল লাল করে। আমি এখানে রুই মাছ নিয়েছি বন্ধুরা, তোমরা কাতলা মাছও নিতে পারো, পোনা মাছ, যে কোনো মাছ নিতে পারো বন্ধুরা। খেতে কিন্তু অসম্ভব লাগে এই রুই মাছ দিয়ে পুঁই শাকের মাছের ঝোল। আর পুঁই শাকগুলো একদম নরম নরম বন্ধুরা, একদম কচি পুঁই শাক, মাচার পুঁই শাক খেতে তো অসম্ভব টেস্টি হয়, তোমরা জানো। আমার মাছ দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম কথা বলতে বলতে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো আলু, একটু লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দেবো। এখন আলুটাকে একটু হালকা ভেজে নেব বন্ধুরা। দিয়ে দেবো অল্প হলুদ আলুটা ভাজা হওয়ার জন্য, আর দেব অল্প নুন। অল্প নুন আর হলুদ দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বন্ধুরা। আর দিয়ে দিলাম অল্প নুন আলুটা ভাজা হওয়ার জন্য। দিয়ে এখন এটাকে আমি হালকা করে ভেজে নেব। তারপরে আমি পুঁই শাকের ডাঁটাগুলো আগে ইউজ করব, কারণ ডাঁটাগুলো একটু শক্ত হয় তোমরা জানো, এই জন্য ডাঁটাগুলো আগে ইউজ করব। আলুটা হালকা ভেজে নেব আগে।
কারণ পুঁই শাক দিলে জল বেরোতে শুরু করে। দেখো আমার আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এই দেখো পুঁই শাক ডাঁটাগুলো কত মোটা মোটা, কিন্তু একদম কচি, জানো তো, খুব সুন্দর, এত শ্বাস এর মধ্যে কি বলবো তোমাদের, দারুণ শ্বাস। দিয়ে দিলাম পুঁই শাকের ডগাগুলো, এটাও আমি আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আর পাতাগুলো পরে ইউজ করব, কচি কচি পাতাও নিয়েছি বন্ধুরা এর সঙ্গে। খেতে তো খুবই ভালো লাগে, যাদের পুঁই শাক ভালো লাগে তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর যারা খেতে পছন্দ করো না তারাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, অসম্ভব টেস্টি লাগে খেতে। দেখো আমি নাড়াচাড়া করে আমার ভাজা হয়ে গেছে পুঁই শাকগুলো। এখন আমি এর ভেতরে পাতাগুলো দিয়ে দেব। আর জানো তো সব সময় মাছের ঝোল রান্না করতে গেলে সবজিগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিলে ভালো হয়। আর এখন বন্ধুরা পাতাগুলো দিয়ে একদম কচি কচি পাতা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। দেখো এই পাতাগুলো দেখবে একদমই বোঝা যাবে না, পাতা একদম কম। দেখো নাড়তে নাড়তে পাতা একদমই কম দেখা যাচ্ছে না, অল্পই দিয়েছি আমি পাতা, যেহেতু মাছের ঝোল তাই। এটাকেও আমি খুব ভালো করে আলু আর ডাঁটার সঙ্গে কষিয়ে নেব। দেখো আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো এখানে পরিমাণ মতো গরম জল। আমি আমার রান্নাতে সবসময় গরম জল ইউজ করি, এতে কালারটা যেমন সুন্দর হয়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব ভালো হয়। দেখো আমি আমার পরিমাণ মতো ঝোল দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি যেহেতু ফোড়ন দেইনি তাই ঝোলটা একটু বেশি দিলাম, আমি দ্বিতীয়বারে ফোড়ন দেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। 7 থেকে 8 মিনিট মতো রান্না করব ঢাকা দিয়ে। দেখো ফুটে উঠেছে আমার আলু পুঁই শাক সব সিদ্ধ হয়ে দিয়ে দিলাম কিছু গোটা কাঁচা লঙ্কা, কারণ বেশি দিলে আমার ছোট ছেলে আছে খেতে পারবে না, তাই যার যখন প্রয়োজন সে নিয়ে নেবে, ভেঙে খাবে, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও থাকবে। আর দিয়ে দেবো এখন ভাজা মাছগুলো। সব সবজি সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। মাছটা দিয়ে আবার আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব, যাতে মাছের মধ্যে সবজির মধ্যে মাছের ফ্লেভারটা ঢুকে যায়। 5 মিনিট মতো রান্না করে নিলাম ঢাকা দিয়ে। দেখো এখন আমি মাছগুলো তুলে নেব। প্রথমে সব মাছগুলো তুলে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপরে বাকি তরকারিটাও নামিয়ে নেব।
তোমরা যারা আমাকে দেখে থেকেছো, আমি এইভাবেই ফোড়ন দেই। বাকি তরকারিটা নামিয়ে নিয়ে পরিষ্কার করে করে নিয়ে এলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, অল্পই দিলাম কারণ আগে আমি তরকারিটা কষিয়ে নিয়েছিলাম। দিলাম একটা তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু ইউজ করিনি, আদা আর দিয়ে দিলাম অল্প রাঁধুনি, কোনো কিচ্ছু ইউজ করে একদম সিম্পল মাছের ঝোল করে দেখাচ্ছি বন্ধুরা। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। সবসময় মাছ রিচ খাবার খেতে ভালো লাগে না, পেঁয়াজ রসুন আদা। ফোড়নটা আমি এখন যে তরকারিটা রেখেছি দুই ভাগে তার উপরে দিয়ে দিলাম, আর যে মাছের পোর্শানটা আমি আগে ঢেলে দিলাম। এইভাবে দিলে বন্ধুরা তেলটা একদমই উঠে যায় না আর সমস্ত মশলাগুলো ঠিকঠাক থাকে। নাহলে দেখবে ঝোল সমেত দিলে সব ওই বাসনের গায়ে লেগে যায় তেলগুলো। এভাবেই আমি দিই, তাহলে তেলটা উঠে যায় না। দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা, খেতেও খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। যারা এইভাবে খাও না একবার ট্রাই করে দেখতে পারো। আমার নুনটা কম মনে হচ্ছিলো, একটু নুন অ্যাড করলাম। একদম সিম্পল ঘরোয়া রান্না বন্ধুরা, প্রতিদিনের যে রান্নাগুলো হয় সেই রান্নাগুলো আমি চেষ্টা করি। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ব্যাস বন্ধুরা, আমার এইটুকুই মশলা। ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই দেবে, না হলে টেস্ট আসবে না, কারণ এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন আদা কিচ্ছু নেই বন্ধুরা। তাই এই ভাজা জিরের গুঁড়োটা তো অবশ্যই ইউজ করবে বন্ধুরা। কাঁচা জিরের গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই লাস্টে ভাজা জিরে রোস্টেড আর কি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমার রান্নাটা একদম কমপ্লিট বন্ধুরা। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, পুঁই শাক দিয়ে রুই মাছের ঝোল। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার সঙ্গে জুড়ে থাকার জন্য।